Hi guys, স্বাগতম অনলাইন অল টিপস চ্যানেলে। আজকে আমি দেখাবো কীভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক আইডি ডিলিট করতে পারবেন একদম সহজ ধাপে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি। তো প্রথমে আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা অপরে যে থ্রি লাইন আছে সেই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখবে সেটিং অপশান আছে, ঠিক আছে, সেটিং লোগো আছে। তো সেই সেটিং লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে personal details, password and security এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন, তারপর দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস ক্লিক করলেই এখানে দেখবেন আপনার contact info, date of birth show করবে। তার নিচে দেখবেন লেখা আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, তো এখানে ক্লিক করবেন। এখানে দুটো অপশান চলে এসছে, একটা হচ্ছে মেমোরিলাইজেশন আর একটি ডাইরেক্টিভেশন অর ডিলিটেশন। তো এখানে দুটোর মধ্যে লাস্টকার অপশানটা চুজ করবেন। তারপরে আপনারা দেখতে পাবেন আপনাদের যে আইডি, সে আইডি শো করবে। এখানে আপনাদের যটা আইডি আছে তটাই দেখাবে, ইনস্টাগ্রাম, ফেসবুক। তো যেটা আপনারা ডিলিট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন, তারপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশান চলে এসেছে, Deactivate account and delete account. তো আমরা যেহেতু ডিলিট করব তাই ডিলিট সিলেক্ট করব, তারপর কন্টিনিউ। এখানে কি বলছে দেখুন, before you delete we may be able to help, তার মানে মুছে ফেলার আগে আমরা আপনাকে সাহায্য করতে পারি। তারপরে এখানে কী কী অপশান আছে, I spend too much time on Facebook, মানে আমি ফেসবুকে অনেক বেশি সময় ব্যয় করছি বা ব্যয় করি। I just need a break, আমি শুধু একটি বিরতির প্রয়োজন। তো এখানে আরও অপশান আছে, I have privacy concern, I don't feel safe on Facebook, my account was hack. তো এখানে আপনাদের পছন্দ মতো একটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে I spend too much time on Facebook এটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন time spend to on Facebook, এখানে আবার এখানে ক্লিক করে নেবেন। তারপরে এখানে যেটা দেখতে হবে permanently delete account before your data, এখানে দেখবেন বিফোর your data active account, আপনার বিফোর your data.
Save post in your active, যে সকল জিনিসগুলো তোমরা পোস্ট করেছো সেই সকল জিনিসগুলো যদি আবার আনতে চাও নিজের গ্যালারিতে, তো এখানে গো টু অ্যাক্টিভিটি লগ এখানে ক্লিক করবেন। এক্সপোর্ট your information এটা করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে পাসওয়ার্ড চাইছে, তো এখানে পাসওয়ার্ড দিলেই কাজ শেষ। এখানে পাসওয়ার্ড দিলেই আপনাদের যে অ্যাকাউন্ট সেটা ডিলিট হয়ে যাবে। কিন্তু এখানে একটা জিনিস বোঝার আছে, পাসওয়ার্ড দেওয়ার পর সাথে সাথে কিন্তু কোনো অ্যাকাউন্ট ডিলিট হয় না, সেটা ডিলিট হতে টাইম লাগে, এক সপ্তাহ, দশ দিন, কুড়ি দিন, কারো কারো এক মাসও লেগে থাকে। তার মধ্যে যদি কেউ অ্যাকাউন্টটা লগ ইন করে তবে সেটা ডিলিট হওয়ার যে প্রসেস সেটা ক্যান্সেল হয়ে যাবে। তো যদি কেউ ডিলিট, আপনারা যদি ডিলিট করতে চান তো ডিলিট করার জন্য যে পাসওয়ার্ড পাসওয়ার্ডটা দিয়ে দেবেন আপনার ফেসবুকের, আর অ্যাকাউন্টটা লগ ইন করবেন না। আর হ্যাঁ, আরেকটা বিষয়, যদি পাসওয়ার্ড না মনে থাকে তবে কী করবেন? তবে নিচে যে ফরগেট পাসওয়ার্ড আছে এটাতে ক্লিক করে আপনার যে ইমেল বা ফোন নাম্বারে ওটিপি যাবে সেই ওটিপি দিয়েও আপনারা ডিলিট করতে পারেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। শর্টকাট ট্রিক্স এবং মিনি ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টে লিখুন আপনার নেক্সট টিউটোরিয়াল কোনটা চাই, আমি পরের ভিডিওতে সেটাই দেখাবো। ধন্যবাদ।